আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো আজকে প্রথমে আল্লাহর রহমতে দেখাই ফেলতেছি আমার শৌখিন মুরগির পাশাপাশি যেগুলো আমি লালন পালন করতাম, টাইগার মুরগি, ফার্মি মুরগি এবং হচ্ছে যে দেশি মুরগি, ওগুলা। তো আল্লাহর রহমতে ফার্মি মুরগিগুলো এখান থেকে ধরে ফেলবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে ফার্মি মুরগিগুলো অনলাইনে অর্ডার হয়ে গেছে, সেই জন্য আমি এগুলো পোস্টে দিয়েছিলাম, সেই জন্য এগুলোকে ধরে নিয়ে নিচে নিয়ে যাব। তো নিচে নিয়ে আসি, যাক আল্লাহর রহমতে এখানে টোটাল 30টা ফার্মি মুরগি আমি অ্যাড দিয়েছিলাম আল্লাহর রহমতে। এগুলো সবগুলা নিচে নামে নিয়ে আসি। এগুলো সবগুলো কিন্তু ডিম পারে আল্লাহর রহমতে, দেখুন কতটা সুন্দর এবং হচ্ছে যে খুবই সুন্দর করে আল্লাহর রহমতে এগুলো যখন ডিম পাড়া শুরু করে কিন্তু ডিমই পাড়তে থাকে, সেই জন্য। তো এগুলা আল্লাহর রহমতে যখন আমি ছোটোবেলা থেকে লালন পালন করছি, প্রায় 6 মাসে ডিম পাড়া শুরু করে দিছে, পরবর্তীতে ডিম পাইছি এবং ডিমগুলো বিক্রি করছি। এখন আল্লাহর রহমতে আমি সামনে একটু কাজ করতেছি, সেই জন্য আমি এগুলোকে বিক্রি করে ফেলতেছি, এই কারণে এগুলোকে নিচে নামাই ফেলছি। তো নিচে নামে রেখে দিছি, যে নিবে উনি এখন আসে না, ইনশাল্লাহ নিয়ে যাবে। তো এর আগে কিন্তু ফার্মি মুরগি বাচ্চা বিক্রি করছি, এখন কিন্তু রানিংগুলো বিক্রি করে দিচ্ছি আল্লাহর রহমতে। তো স্পট নাই, দেখুন একবার ভিডিওর মধ্যে অবশ্যই সম্পূর্ণভাবে দেখতে পারতেছেন আল্লাহর রহমতে কতটা সুন্দর হোয়াইট কালার, ফুটফুটে কালার, সব রকমের কালার আছে। তো এগুলা কিন্তু অনেক অ্যাক্টিভ এবং হচ্ছে যে ইনশাল্লাহ সামনে আমি এগুলো লালন পালন করবো, কারণ হচ্ছে যে এগুলো লালন পালন করলে অনেক ডিম পাওয়া যায় এবং হচ্ছে যে টাইগার থেকেও বেশি ডিম পাওয়া যায়, সেই জন্য। তো দুইটা কেজের মধ্যে আমি এগুলাকে রেখে দিছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওনার যদি আসে তারপরে গনে গনে বেঁধে ফেলবে, পরবর্তীতে এগুলো নিয়ে যাবে। তো কোথায় নিয়ে যাবে সেটা আপনাদেরকে বলবো, অনেক দূরে নিয়ে যাবে, উনি নিয়ে বিক্রি করবে, সেই জন্য আল্লাহর রহমতে সবগুলো একসাথে নিয়ে ফেলতেছে। তো অনেকে আবার হচ্ছে যে লালন পালন করার জন্য রানিং ফার্মি মুরগি খুঁজে, তো 2-1 পিস 5 পিস এভাবে করে নেয়। আল্লাহর রহমতে আমি 30 পিস একসাথে বিক্রি করে দিয়েছি, কারণ হচ্ছে যে একসাথে যখন পাইছি সেই জন্য বিক্রি করে দিয়েছি। পরবর্তীতে এটা কেজ থেকে বের করে আল্লাহর রহমতে বেঁধে ফেলছে কয়েকটা করে, এই যে দেখুন দুইটা দুইটা করে বেঁধে ফেলছে সম্পূর্ণ। তো এগুলা খুবই অ্যাক্টিভ আল্লাহর রহমতে ভিডিওর মধ্যে দেখে বুঝতে পারতেছেন। তো এগুলা সরানোর পাশাপাশি আজকে অনেক কাজ করতে হবে, কারণ হচ্ছে যে মুরগির যে রুমটা আছে ওইটার মধ্যে কোয়েল পাখি লালন পালন করতেছি, সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে এখানে নিয়ে আসছে বাহিরে। তো এগুলা সিএনজি করে নিয়ে যাবে, সেজন্য দুইটা দুইটা করে বেঁধে ফেলছে, সিএনজির মধ্যে বসায় নিয়ে যাবো ইনশাল্লাহ। আর হচ্ছে যে এগুলো যখনই খুব সুন্দর করে নিয়ে যাবে তখন আমি পরবর্তীতে উপরে চলে আসব। তো উপরে চলে আসার কথা সাথে সাথে উপরে চলে আসি, দেখুন এখানে কোয়েল পাখিগুলো ছড়া ছিটে আছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মুরগিগুলোও দেখাবো বিক্রি করার পর কয়টা মুরগি আছে আপাতত ইনশাল্লাহ। ওইটা দেখানোর আগে এখানে কাজগুলো করতে হবে, খাঁচাগুলো নিচে নামাতে হবে, খাঁচাগুলো সবগুলো উপরে উঠতে হবে, কারণ হচ্ছে যে খাঁচাগুলো এখানে ছড়া ছিটে থাকলে কোয়েল পাখিগুলো মারা যাবে বেশি, সেজন্য। তো এই যে দেখুন এখানে সবগুলো কাজ আমাকে করতে হয়, কারণ হচ্ছে যে একা একা কাজ করে এখানে আল্লাহর রহমতে খামারটা এত সুন্দর করে সাজাইছি। তো আপনাদের দোয়ায় আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যে আল্লাহর রহমতে এখানে নতুন কিছু প্রাণী পাখি, তারপর হচ্ছে যে যে কোনো প্রজাতির প্রাণীও আসতে পারে, দেখা যাক কী করি না করি আল্লাহর রহমতে কখন কোনটা চিন্তা ভাবনা করি ওইটাই করে ফেলবো ইনশাল্লাহ। দেখুন এখানে কোয়েল পাখিগুলো আছে, কোয়েল পাখিগুলো বিক্রি করার পর এবং হচ্ছে যে মুরগি বাচ্চাগুলো বিক্রি করার পর ইনশাল্লাহ এগুলো করব। দেখুন তো এগুলা সবগুলো নামানোর পর এখানে একটা ড্রাম আছে, ওই ড্রামটাও উঠাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে ড্রামটা যদি না উঠাই তাহলে কিন্তু ড্রামের মধ্যে যেই আসবাবপত্রগুলো আছে ড্রামের মধ্যে ওগুলো রাখতে পারবো না, সেজন্য আল্লাহর রহমতে এখানে নিচে যেগুলো আছে ওগুলো সবগুলো এখানে রেখে দিতে হবে পরবর্তীতে।
আল্লাহর রহমতে সবগুলা সুন্দরভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন তো কষ্ট করে ট্রেগুলো উপরে উঠানো হইতেছে। তো উঠানোর পর কিন্তু নিচে যে মুরগি আছে ওগুলো দেখাবো ইনশাল্লাহ।
তো আল্লাহর রহমতে ফার্মিগুলো বিক্রি করার পর এখন কি কি আছে সেটা বলি আল্লাহর রহমতে আপনাদেরকে। এখানে আছে টাইগার মুরগি এবং আছে আল্লাহর রহমতে কিছু দেশি মুরগি। দেশি মুরগিগুলো উমে চলে গেছে, উমে আছে। আর টাইগার মুরগিগুলো আপাতত এখানে আছে। টাইগার মুরগিগুলো ইনশাল্লাহ নেক্সট ব্লগে বিক্রি করে দিব, দেখা যায় কি হয় না হয়। বিক্রি করে দিচ্ছি কারণ হচ্ছে যে আমি একটা নতুন কিছু করতে যাচ্ছি সেই জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো এগুলো বিক্রি করার পর আল্লাহর রহমতে যখন যেটা সমস্যা হয় সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আর হচ্ছে যে এইখান থেকে কিন্তু আমি সবগুলা কিন্তু বাচ্চা থেকে বড় করছি, একটাও কিন্তু আমি এইখানে কিনে আনি নেই। আল্লাহর রহমতে ফার্মি মুরগিগুলো বিক্রি করার পর দেখা যাচ্ছে যে দেশি মুরগিগুলো উমে চলে গেছে, কিন্তু এখানে ডিম নাই। ডিমগুলো আমি সরাই ফেলছি ইনশাল্লাহ, যেদিনই পারছি ওই দিনই সরাই ফেলছি, সেজন্য আমি আল্লাহর রহমতে তাড়াতাড়ি করে সরাই ফেলছি। তো এখানে টোটাল 40 পিসের মতো টাইগার মুরগি আছে, আর কিছু ফার্মি মুরগি আছে, ওগুলো আল্লাহর রহমতে বড় হোক তারপরে ইনশাল্লাহ ওগুলোও বিক্রি করে দিব একসাথে, দেখা যায় কি হয় না হয়। আর হচ্ছে যে এই যে দেখুন, এটা কিন্তু শর্ট টাইপের আল্লাহর রহমতে টাইগার মুরগি, কিন্তু এটা কিন্তু বেশি ডিম দেয়। এই যে দেখুন ক ক করতেছে অবশ্য। তো শীতকালে কিন্তু বেশি ডিম দেয় মুরগি, যে কোনো মুরগি যে কোনো পাখি সবগুলোই কিন্তু আল্লাহর রহমতে ডিম দিয়ে থাকে। দেখুন কতটা সুন্দর করে কর্নার ভিতরে আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আর নিচেও আছে দেখাই আপনাদেরকে। তো এগুলো বিক্রি করার পর এবং হচ্ছে যে কাজকর্ম করার পর আল্লাহর রহমতে এই কাজটা করতেছি। তো যখনই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ এগুলো পরিষ্কার করে নতুন করে মুরগি লালন পালন করার সিস্টেমটা করবো। তো আমি মূলত বিক্রি করতে চাই নাই, অনেক মনে কষ্ট নিয়ে এগুলো বিক্রি করতে হয়েছে, তারপরেও আল্লাহর রহমতে করতে পারবো। সিস্টেম যখন জেনে গেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে বোর্ডিং করার পর কী কী খাবার দেওয়ার পর আল্লাহর রহমতে বড় হয়ে যায় এবং হচ্ছে তাড়াতাড়ি ডিম দেয়, ওইটাও জেনে গেছি ইনশাল্লাহ। তো এখন আল্লাহর রহমতে সিস্টেমটা যখন জেনে আল্লাহর রহমতে করতে পারবো। দেখুন কতটা সুন্দর করে আছে। এই যে দেখুন এখানে হচ্ছে যে টাইগার মুরগির বড় রাতাটা, তো বড় রাতাটা কিন্তু এখানে ছড়াই ছিটাই এবং হচ্ছে যে মারামারি করে। আমি যদি একটা মুরগিকে ধরি ও কিন্তু মারামারি করে, কামড় দিয়ে একবারে চামড়া উঠে ফেলে, সেই জন্য আমি ওকে নিচে রাখছি। আর এখানে কোয়েল পাখিগুলো আছে। তো আরেকটা সাইড আছে, তিনটা কেজের মধ্যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ফার্মি বেশি ছিল পরবর্তীতে। এমনিতে 4 নাম্বার কেজের মধ্যে কিন্তু ফার্মি কম ছিল, তারপরেও এখানে আমি কিছু ফার্মি ছেড়ে দিছি, আমি আপনাদেরকে দেখাই, এটা খুলতে হবে। এই যে দেখুন এখানেও কিন্তু টাইগার আছে। তো টাইগার অ্যাভেলেবেল ফার্মি ধরেন না 5 পিস নয়তো বা 6 পিসের মতো হবে ইনশাল্লাহ। যেগুলো ডিম পারে নাই ওগুলোও আছে আল্লাহর রহমতে খুব সুন্দর করে। আর হচ্ছে যে আল্লাহর রহমতে যেগুলো ডিম পারছে ওগুলোও আছে। তো ডিম পাড়াগুলো আমি বিক্রি করে দিছি ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করছেন সেজন্য বিক্রি হয়ে গেছে। তো এমনিতে যখনই বাচ্চা উঠাবো এবার কিন্তু শুধু ফার্মে উঠাবো। এখন কিন্তু আমি ভুল করছি, সেটা হচ্ছে টাইগার ফার্মি দোনোটা একসাথে উঠেছি। তো এটার হিসাবটা একটু গরমিল হয়ে গেছে, কারণ হচ্ছে যে টাইগার হচ্ছে যে মাংসের জন্য এবং হচ্ছে যে ফার্মি ডিমের জন্য, সেই জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি সবগুলো বিক্রি করে দিয়ে আবার নতুন করে যখন বাচ্চা উঠাবো তখন আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে জানাবো। এই যে দেখুন কতটা সুন্দর।
এই যে দেখুন মাশাআল্লাহ। তো টোটাল 100টা লালন পালন করবো, এখানে 100টা লালন পালন করা যাবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এখানে টাইগার হচ্ছে যে বড় সাইজের, ফার্মি হচ্ছে ছোট সাইজের। ফার্মি কিন্তু রাখলে এখানে 50টা 50টা করে রাখা যাবে ইনশাল্লাহ। তো এইখানে ধরেন 10 পিস রাখবো, ওইখানে 10 পিস রাখবো, এভাবে করে রাখবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করেন, পাশে থাকেন এবং হচ্ছে যে নতুন নতুন ভিডিও জানতে পারবেন। এই যে দেখুন কর্নারে আছে ফার্মি মেল, মেল চারোটা আল্লাহর রহমতের নিচে নামাই ফেলবো ইনশাল্লাহ আগামীকালকে নয়তো বা এর পরের দিন। কারণ হচ্ছে যে এখন আপাতত কেজের মধ্যে কিছু মুরগির বাচ্চা আছে, ওগুলো বিক্রি করার পর ইনশাল্লাহ ফার্মি মুরগি এবং টাইগার মুরগির মেলগুলো নামাই ফেলবো। আপনারা সবাই দোয়া করেন, যখনই নামাবো আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে যে ভিডিওর আপডেট, ইনশাল্লাহ সামনে আরও বাচ্চার আপডেট জানতে পারবেন। আর কোয়েল পাখির বাচ্চাগুলোকে তো বড় হয়ে গেছে, সেটা তো আপনাদেরকে জানাইছি। তো এমনিতে ভিডিওটা কেমন লাগছে, এমন হচ্ছে যে আল্লাহর রহমতে ফার্মিংগুলো বিক্রি করে দিয়ে লাভ হয়েছে নাকি লস হয়েছে সেটাও জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হচ্ছে যে টাইগার মুরগি যেটা কর্নার বসে আছে এটা কিন্তু অনেক শুকিয়ে যাচ্ছে, এটাকে জিম্যাক্স খাওয়ানো লাগবে। জিম্যাক্স খাওয়ানোর পর এটা আল্লাহর রহমতে খাবারের রুচি বাড়বে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে মেটিং করতে পারবে। এই যে দেখুন কর্নারে আছে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে যে বড় কেজ, বড় কেজের মধ্যে ধরেন পার্ট পার্ট ছিল, এটা আমি একসাথে করে ফেলছি, মানে একটাই করে ফেলছি সেজন্য। তো আমি একটা চ্যালেঞ্জ নিতেছি, সেটা হচ্ছে যে ছোট ছোট যে মুরগি বাচ্চাগুলো আছে ওগুলা এনে লালন পালন করে বিক্রি করা। তো ওইটা আল্লাহর রহমতে কয়েকদিনের মধ্যে স্টার্ট করে ফেলবো। তারপর হচ্ছে কোয়েল পাখিও লালন পালন করে বিক্রি করবো এক মাসের মধ্যে। এক মাসের মধ্যে যতটুকু খাবার খায় এবং হচ্ছে যে কতদিনে কত টাকা লাভ হয় সেটাও জানাবো আপনাদেরকে। যেমনটা জানাইছি আল্লাহর রহমতে ব্রয়লার মুরগি লালন পালন করে অনেকেই আমার কাছে কমেন্ট বক্সে কমেন্ট করছেন এবং হচ্ছে যে আমি ওদেরকে জানাইছি ইনশাআল্লাহ। ধরেন আল্লাহর রহমতে যদি সম্পূর্ণ বাঁচতো তাহলে কিন্তু একটু বেশি লাভ হইতো, কিন্তু সম্পূর্ণ বাঁচে নাই, কিছু মারা গেছে সেজন্য। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।